আমার ইউটিউব লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর। পনেরোই ডিসেম্বর, কালকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, কালকে বিজয় দিবস। সো এখন আছি আমি বের হয়েছি আর কি, বাসা থেকে বের হয়েছে। অ্যান্ড বাসা থেকে বের হয়ে আজকে একটু ব্যাংকের এখানে আসছিলাম, একটা কাজ ছিল, একটা চেক নিতে হবে আর কি, আমাকে একটা চেক নিয়ে বাসা যেতে হবে। তো এখন আসলাম, একটু আর্লি চলে আসছি। তো এসে দেখি যে ব্যাংক খুলে নাই। দশটা, ব্যাংক তো দশটার দিকে খুলবে, তো এখন হচ্ছে সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা একটু বেশি, এখন বাজতেছে নটা পঁয়তাল্লিশের মতো বাজে। সো ওই জন্য বসে আছি, কিছুক্ষণ পরে আবার ঢুকবো। তো ব্যাংকের ভিতর তো লাইভ করা যাবে না, ওই জন্য এখান থেকে করতেছি আর কি, বাইরে থেকে করতেছি। আর প্রচুর শীত পড়ছে, অনেক বেশি শীত পড়ছে, অনেক অনেক শীত। আহ গতকালকে রাতে দেখছি আহ সাড়ে না গতকাল রাতে দেখছি সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড, সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড গতকাল রাতে। আর এখন আহ হচ্ছে এখন এখন দেখি নাই, তবে এরকমই হবে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম হবে মেবি, আমি জানি না আসলে। এখানে এসে বিপদে তো পড়ে গেলাম, দেখি বসে আছি। আচ্ছা এখন আহ যে ইস্যুটা নিয়ে, আচ্ছা নাস্তা করছি, নাস্তা করলাম, নুডলস খাইছি, সেমাই খাইলাম, এখানে নুডলস খেলাম, সেমাই খেলাম, চা খাইলাম। বাসায় বাসাতেও খাইছি, বাসাতেও খাইছি নুডলস, মানে চারবার বাসায় নুডলস খাইছি, বাইরে নুডলস খেলাম, সেমাই খাইলাম, চা খাইলাম, একদম খাওয়ার উপরে আছে আর কি। এখন বিষয়টা হচ্ছে যে আম, বর্তমানে সময়ে যেটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, মানে আরাকান আর্মি নাকি কেড়ে নেবে আর কি। আরাকান আর্মি নাকি চট্টগ্রাম, মানে ওই যে পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া চ্যানেল আছে না, ওরা বলতেছে যে আরাকান আর্মি নাকি নিয়ে নেবে। আসলে এটা কি পসিবল? আমার তো মনে হয় না। কারণ এখানে মূলত দেখা গেছে যে আম, ইয়াতে এখানে ওদের ওদের পক্ষে এটা সম্ভব না, কারণ দুইশো সত্তর কিলোমিটার এলাকা নাকি দখল করে ফেলছে।
দুইশো, হ্যাঁ দুইশো সত্তর কিলোমিটার এলাকা দখল করে ফেলছে। বাট এটা তো ওদের যে স্টেট আছে সেই স্টেটের মাঝ, ওদের যে স্টেট আছে সেই স্টেটে ওরা ওদের এলাকাটা দখল করে ফেলছে। বাট এটা হচ্ছে আরাকান, আরাকান, এটা হচ্ছে ওখানকার বৌদ্ধদের একটা সংগঠন, বৌদ্ধ রাখাইন যে বৌদ্ধরা আছে ওই রাখাইন বৌদ্ধদের একটা আহ জায়গা আর কি, রাখাইন বৌদ্ধদের সংগঠন আরাকান আর্মি। আর এদের সঙ্গে ওখানে আরো আছে, শুধু আরাকান আর্মিরা কাজ করে না, ওখানে আরো কাজ করে হচ্ছে আহ রোহিঙ্গা সালভেশন পার্টি আছে, আরসা আছে, ARSA, Rohingya A R S A, Arakan A R Arakan Rohingya, Arakan Rohingya, Arakan Rohingya A R salvation, Arakan Rohingya salvation, এরকম আর কি নামটা। তারপরে আরসা আছে, তারপরে আছে হচ্ছে এ এ, ওদের ইয়ে ফর্মটা হচ্ছে এ এ আরাকান আর্মি। সো এইরকম আর কি বিষয়টা, মানে সবকিছু মেলাই ঝেলাই আর কি, মেলাই ঝেলাই। আহ তো এখানে বেসিক্যালি বিষয়টা হচ্ছে কি যে ওরা কাজ, ওরা যে কাজ করতেছে, ওরা তো মায়ানমারের যে সামরিক আহ, যে জান্তা আছে, সরকার আছে, সো সামরিক সরকারের সঙ্গে ওরা সরকার ওখানে ওদের নিয়ন্ত্রণে ছিল, বাট ওদের নিয়ন্ত্রণ থেকে ওরা আরাকান আর্মিটা কেড়ে নিচ্ছে আর কি, কেড়ে নিয়ে এখন আলাদা আলাদাভাবে ওরা ওখানকার নিয়ন্ত্রণ করতেছে। এবং নিউজে দেখলাম যে অনেকগুলা ওদের লাইক কি বলে এটাকে, অনেক জেনারেল বা যারা ইয়া ছিল জেনারেল বা সামরিক যে কর্মকর্তা তাদেরকে বেঁধে রাখছে, আটকাইছে, আটকায় বেঁধে রাখছে ওদেরকে। এটা হইতে পারে, বেঁধে রাখতেই পারে। আর এরা আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই লোকগুলা একসময় রোহিঙ্গাদের উপর অনেক টর্চার করছিল, অনেক টর্চার করছে রোহিঙ্গাদের উপরে। ওরা রোহিঙ্গাদেরকে একদম কি বলবো, এই যে ওদের উপর যে ঘর বাড়ি জ্বালাই দিচ্ছে, মহিলাদেরকে রেপ করছে, তারপরে আহ ঘর বাড়ি জ্বালাইছে, ইভেন অনেক মানুষকে, অনেক রোহিঙ্গাকে হত্যা করছে। সো এটা আসলে অনেক প্যাথেটিক বিষয়। তো যার ফল এখন ওরা পাচ্ছে আর কি, ওরা ওরা এখন ফলটা পাচ্ছে। ওরা ওরা দেখতেছে যে ওদের ওদের সবকিছু মানে ওদেরকে ধরে ফেলছে আর কি। বাট ভারতের কিছু কিছু মিডিয়া আছে, ওরা প্রচার করতেছে কি যে, ভারতের মিডিয়াগুলো প্রচার করতেছে যে ওরা নাকি এটা কি, এটা নাকি আহ এটাকে কি বলে, বাংলাদেশের সীমানা নাকি দখল করে ফেলছে, বাট এটা সীমানা দখল করবে কিভাবে? সীমানা তো দখল করার মতো কিছু হয় নাই। তবে যেটা হতে পারে, আহ রোহিঙ্গা, অনেক রোহিঙ্গা আবার আস- আসতে পারে। হ্যাঁ, অনেকগুলো আবার চলে আসবে, অনেকগুলো চলে আসবে। আহ, বর্তমানে আহ, ইয়াতে দেখা গেছে যে ওখানে প্রায় কম কম করে হলেও আহ, পাঁচ লাখের মতো আছে আর কি এখনো। পাঁচ আহ, পাঁচ লাখের মতো এখনো ওখানে আছে। সো এদেরকে I guess যে ওদেরকে হয়তোবা আহ, বাংলাদেশে সরাই দিতে, ঢুকে দিতে পারে। হ্যাঁ, দিতে পারে, বাংলাদেশে ঢুকে দিতে পারে। কারণ যে ওরা ওখানে আহ, এই আরাকান আর্মি আসলে এরা হচ্ছে তো ওখানকার যে রাখাইন যে জনগোষ্ঠী আছে ওদের ওদের ইয়ে আর কি। তো এরা তো কখনো চাইবে না যে আহ, রোহিঙ্গারা ওখানে থাকুক আর কি। যেহেতু বৌদ্ধদের এটা সংগঠন, তো এরা কখনো চাইবে না, তাই ওদেরকে আহ বাংলাদেশের দিকে আবার ঢুকে দেওয়ার একটা প্ল্যান আছে অবশ্যই। আমি জানি না আসলে এটা এটা এরকম পসিবিলিটি আছে, বাট অনেক অনেকগুলা আহ, ওরা দেখাইছে যেভাবে যে রিপাবলিক বাংলা বা এই চ্যানেলগুলো দেখাইছে যেভাবে আহ, যে বাংলাদেশে ইয়া। তারপরে আচ্ছা একটা ফানি একটা ইউটিউবার দেখলাম, আহ, সন্ময় ব্যানার্জি, এটা হচ্ছে কলকাতা একটা ইউটিউবার, বাট ও যে এতটা আহাম্মক বোকা একটা লোক, ভিউসের জন্য মানুষ কি না কি করতে পারে, ভিউসের জন্য সে একদম ভাই ওরা ভা- ভা- বাংলাদেশে ভালো একটা টপিক পাইছে, আহ, ভালো একটা ইস্যু পাইছে কথা বলার জন্য। এখন এটা নিয়ে কন্টিনিউয়াস ভিডিও দিতে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, কন্টিনিউয়াস দিচ্ছে আর কি। এই আহাম্মকটা বলতেছে যে ওই দিন ওই দিন নাকি ওখানে আহ ইয়াতে আ- আরাকানরা নাকি ইয়া করে- বাংলাদেশে দখল করে ফেলবে। আরে বাবা, আরাকান আর্মি এত সাহস! এখানে মুসলিম ডেমোগ্রা একটা ডেমোগ্রাফির যে বিষয়টা, এই ডেমোগ্রাফির বিষয়টা কিন্তু ওরা আহ নোট- ওরা দেখে না আসলে। এখানে চিটাগং হোক বা কক্সবাজার হোক, আম, এগুলো তো অনেক ইয়া। চিটাগং এর আপনার এইটি সেভেন পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। তারপর কক্সবাজারে হচ্ছে নাইনটি নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। সো এখানে কিভাবে এটা পসিবল আমি জানি না। যেখানে এত পার্সেন্ট মানুষ আহ, মুসলিম, সো এখানে আহ, দখল করে নেওয়াটা it's not an easy task. এগুলো কলকাতার কিছু মূর্খ ইউটিউবারের, মূর্খ কিছু ইউটিউবার আছে যারা আহ, বাংলাদেশকে বাংলাদেশকে কথা বলে ভিক্ষা করে খায়, তারাই আসলে এই কথাগুলো বলতেছে আর কি। এরা এরা ও আমার আমার মনে হয় এরা বাংলাদেশের নামটা ভিক্ষা করে বেচা খায় আর কি। এই মূর্খগুলা। আমি আসলে ওদের ওদের ইয়া সম্পর্কে আবার সঠিক আইডিয়া নাই।
তো এখন এটা পসিবল না আসলে, এভাবে দখল করাটা কি আসলে পসিবল? আমার তো মনে হয় না।
Hello, can you hear me right now? Yeah. Okay.
কারো কোশ্চেন থাকলে করতে পারেন।
Yeah, I'm just okay. I'm just no problem. Keep okay, boss. No.
অনেকে দেখে লাইভে আসছে আর কি।
Okay.
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে কি যে রাজনীতি নিয়ে কথা বলতে বলতে রাজনীতি নিয়ে কথা বলতে বলতে খেলার কথা একদম বলা হচ্ছে না আর কি। সো এটা আসলে বলাটা দরকার আমার মনে হয়, যে খেলার বিষয়টা বলা দরকার, কারণ এখানে আহ বাংলাদেশের যে ইয়াতে এটা এটাকে কি বলে, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির যে স্কোয়াড দিছে, সো আমার আমার স্কোয়াড এখনো ঘোষণা করে নাই, বাট অনেকে গেস করতেছে আর কি। সো I guess আমি কিছু নাম সিলেক্ট করছি, হতে পারে এগুলো। যেমন আপনার দেখেন তানজিদ তামিম, ও কিন্তু অনেক ভালো খেলছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে খুব ভালো খেলছে, সো ও আসে যেতে পারে আর কি। তারপরে তানজিদ তামিম আছে, তারপরে সৌম্য সরকার, ওকেও নিবে এটা শিওর, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলছে। এরপরে আছে তামিম আছে, সৌম্য সরকারকে নেওয়া হবে। এরপর আর কাকে নেওয়া যেতে পারে? মাহমুদুল্লাহ রিয়াদ তো অবশ্যই খেলবে, মুশফিকুর রহিম তো খেলবে, কারণ মুশফিকুর রহিম ইনজুরির কারণে খেলতে পারে নাই, বাট ওকে নেবে। এরপর নিতে পারে এরপর নিতে পারে কাকে? তাসকিনকে খেলবে, তাসকিন খেলবে। হাসান মাহমুদ, আমি চাই হাসান মাহমুদকে নিতে, নাসুমকে নিতে হবে, নাসুমকে নেওয়া দরকার আছে।
না ভাই হতা হালে হিন্দি।
কালকে আমার একজন সাবস্ক্রাইবার আছে, ও আমাকে কালকে বলতেছে যে ভাই লাইভে আসেন না কেন? আমার মনে হয় সে এখন লাইনে নাই, থাকলে হয়তো আমাকে অবশ্যই দেখতো।
বাংলাদেশের সঙ্গে আহ দুইশো সত্তর কিলোমিটার সীমানা আছে মায়ানমারের, দুইশো সত্তর কিলো। তো এই সীমান্তটা থাকা আমাদের জন্য অনেক অনেক উপকার হচ্ছে, এটা আমি অ্যাটলিস্ট আমি মনে করি। এটা কারণ হচ্ছে কি, বাংলাদেশের চারপাশ থেকে ভারত ঘিরে আছে, একদম পুরো একদম তিন দিক থেকে ভারত ঘেরা, বামে উপরে ডানে সবকিছুতে ভারত ঘেরা। জাস্ট একটা সাইড আছে যেখান থেকে আহ, আম, যেখান থেকে আপনার কি বলে আম, মায়ানমারের যে সীমান্তটা, ওটা থাকাটা বাংলাদেশের জন্য অনেক ভালো হয়েছে আর কি, আমি মনে করি। কারণ কি, এখানে এই সীমান্ত তো এই সীমান্ত থাকার কারণে বর্ডার যে আছে বাংলাদেশ, আমি মনে করি এটা সিকিউর একটা সীমান্ত। কারণ আমাদের যদি আমরা আচ্ছা ইয়াতে দেখতেছি, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি সবাই যে বলতেছে ইয়ার কথা, ওই যে আপনার বয়কটের কথা যে বলতেছে, তো বয়কট কি করা করা হচ্ছে আসলে? আমার তো মনে হয় না। কালকে দেখলাম যে কয়েক টন নাকি কি নিয়ে আসছে, আলু না চা, ধান নিয়ে চাল নিয়ে আসছে আর কি, কয়েক টন। এটা কেমন কেন হবে এরকম? এতগুলা আহ নিয়ে আসবে তাহলে তো হয় না আর কি।
তোমার ওটি তো ওটা
যাই হোক, আমি একটু দেখি সামনে যাই, অনেকক্ষণ ধরে বসলাম।
ওদের বেলা ভাই মনে রাখা ভাই।
আমার কাছে এই যে বাইরে বের হলে একটা জিনিস সবচেয়ে পেইন লাগে, এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। কিন্তু বাইক এরা অনেক বেশি ডিস্টার্ব করে, ভাই কই যাবেন? মানে আমি যদি যাইতে নাও চাই ওরা বলবে কই যাবেন। আরে কি আশ্চর্য ব্যাপার ভাই, আমি তো তোদেরকে, আমি যদি যাই তাহলে তো আমি তোদেরকে বলবো যে আমি অমুক জায়গায় যাবো, তা নাহলে বলবো যে কই যাবেন। খুবই পেইন লাগে একটা বিষয়টা আমার কাছে, জাস্ট ডিসগাস্টিং একটা বিষয়। দশটা বেজে গেছে, কটা বাজছে এখন? দশটা বাইশ, অলমোস্ট সাড়ে দশটা বাজে।
ফারুক ভাই।
একটা মোবাইলের চার্জার দিয়া তিনটা তিন রকমের মোবাইলের।
আসসালামু আলাইকুম।
হ্যালো লইছে আমি
জাত এন I I T. আমি তো ওখানে কথা বলে দেখি যে এখানে কি অবস্থা। এটা হচ্ছে একটা আহ কি বলে এটাকে, প্রশিক্ষণ সেন্টার।
আরে ডাক দাও না, আরো গাড়ি না আবার।
ভাই রে ভাই, কি অবস্থা, মানুষজন যেভাবে কোটটাই পড়ছে, পুরো একদম দেখতে লাগতেছে যে মনে হয় সবাই না জানি কত বড় বড় অফিসার। একমাত্র আমি হয়তো কোটটাই কিছু করি না, গরিব মানুষ কোটটাই কই পাবো। জয় বাংলা মানে সমান।
কি হ্যাঁ?
এইখানে তো থাকার কথা।
আমি শুধু মারা শেষ হলো।
হাত বদল হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। একজন সালাম দিল দেখলাম। ইকবাল খুঁজে পেলাম না। আচ্ছা একটু বাইরে থেকে দেখি। আমি আসলে খুঁজতেছি এটা। আচ্ছা আমি একটু এর থেকে দেখি তাহলে।